রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, এই যে দুনিয়ার মায়া মায়া মায়া, সন্তানের জন্য বড় মায়া, বিবির জন্য বড় মায়া, মা বাবার জন্য বড় মায়া, এই যে অন্তরের মধ্যে বড় মায়া রাখছি, এই মায়ার কারণে আমাকে আপনাকে জাহান্নামের আসামি হতে হবে। কেমনে হইতে হবে? আজকে যদি এই মায়ার পিছনে না পড়তাম, পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতে পড়তে পারতাম। আজকে আমি সন্তানের পাগল হয়ে গেছি, সন্তানের ভবিষ্যৎ নিয়ে দৌড়াইতেছি, সন্তানের ভবিষ্যৎ গড়তে যাইয়া নিজের ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। সন্তানের জন্য বিশাল বাড়ি বানাইলাম, বিশাল গাড়ি বানাইলাম, বড় বড় অট্টালিকা বানাইলাম, ব্যাংক ভর্তি সন্তানের জন্য টাকা রাখলাম, নিজের রক্ত পানি করিয়া সব কিছু সন্তান রে দিয়া দিলাম। ও বান্দা, একটু খেয়াল করে শুনে নাও, এত কিছু করলাম কিন্তু আমি যেই আলো যেই বাতি নিয়ে কবরে যাব, আমার কাছে এই আলো নাই, এই বাতি নাই। আমার ঘর ভর্তি টাকা আছে, কিন্তু কবরে বাতি জ্বালানোর মতো আমল নাই। জীবনে বহু কিছু করেছি, অনেক কাজ করলাম, কিন্তু যে আলো দিয়ে আমি ওই অন্ধকার কবরের মধ্যে থাকবো, যেই বাতি দিয়ে আমি অন্ধকার ওই ভয়ঙ্কর কবর থেকে বাঁচবো, ওই জিনিসটা আমি হারায়া ফেলাইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি চারটা জিনিস ভালো করে ধরে রাখে, কবর আমার ওই উম্মতকে পাকড়াও করতে পারবে না, কবর আমার ওই উম্মতকে চাপ দিতে পারবে না, কবর আমার ওই উম্মতকে কোনো কিছুই করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি কোরআনে কারিমের সাথে ভালো সম্পর্ক রাখে গো, আমার ওই উম্মতকে যখন কবরের মধ্যে শোয়া দেওয়া হবে, কোরআনে কারিমটা পাখির ন্যায় কবরের মধ্যে যাইয়া বান্দার এক পাশে বসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুনকার নেকির পাঠাইবেন, ওই মুনকার নাকির যাইয়া যখন বান্দাকে জাগাইতে যাইবে, ওই পাখিটা বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমার বান্দাকে প্রশ্ন করার কোনো দরকার নাই, আমার বান্দাকে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। এইবার ফেরেশতারা চলে যাবে আল্লাহর কাছে, ও মালিক, তোমার বান্দার সওয়াল জবাব আনার জন্য কবরে গিয়েছিলাম, কিন্তু মালিক কবর থেকে কোনো সওয়াল জবাব আনতে পারি নাই।
এত সুন্দর একটা পাখি দেখলাম তোমার বান্দার মাথার কাছে বসে আছে, আর তার পালক দিয়া সুন্দর করে বাতাস দিতেছে। আমি যখন প্রশ্ন করার জন্য তোমার বান্দাকে উঠাইতে গেলাম, ওই পাখিটা রাগান্বিত হইয়া আমাকে একটা ধমক লাগাইয়া দিছে। আমি সাথে সাথে মালিক আপনার দরবারে চলে আসছি। আল্লাহ বলবে, ও মালাকুল, ও ফিরিস্তা, যাও যাও যাও, আরেকবার যাইয়া দেখো সওয়াল জবাব আনতে পারো কিনা। এইবার ফিরিস্তারা আবার চলে যাবে সওয়াল জবাব আনার জন্য কবরে। এইবার যখন সওয়াল জবাব আল্লাহর ফিরিস্তারা চাইবে, এইবার আরেক পাশ থেকে আরেক দল একটা জিনিস দাঁড়ায় বলবে, ও আল্লাহর ফিরিস্তা, সওয়াল জবাবের কোনো প্রয়োজন নাই, আল্লাহর কাছে চলে যাও, আল্লাহর কাছে চলে যাও, আমার বান্দা আমার বন্ধুর যেন ঘুম নষ্ট না হয়, আল্লাহর কাছে চলে যাবে। এইভাবে একবার না দুইবার না, ফেরেশতারা কবরের মধ্যে যখন চারবার চলে আসবে আল্লাহ পাকের দরবারে, এইবার ফেরেশতারা চলে যাবে, মালিক তিনবার না দুইবার না একবার না চারবার তোমার বান্দার কবরে গেলাম, কিন্তু সওয়াল জবাব আনতে পারি নাই। ও মালিক, এর রহস্য কি জানায়া দাও। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, তোমরা কি জানো নি তুমি আমার কোন বান্দার কবরের মধ্যে সওয়াল জবাব আনার জন্য গিয়েছো? প্রথমবার যে তোমাকে দৌড়াইনি দিছে, প্রথমবার যে ধমক লাগাইছে, ওইটা হইল আমার বান্দার কোরআনে কারিমের তিলাওয়াত। আমার বান্দা কোরআনকে বড়ই ভালোবাসতো, বড়ই মোহাব্বত করত। আমার বান্দা যত ব্যস্ততার মধ্যেই থাকতো না কেন, যত রাত্রি হইয়া যাইতো না কেন, একবার হইলেও আমার বান্দা এই কোরআন ঘুষায়া পড়ার চেষ্টা করত, পড়তো। দ্বিতীয়বার যখন তুমি ফেরেশতা আমার বান্দার কবরে সওয়াল জবাব আনার জন্য গিয়েছো, ওই দ্বিতীয়বার যখন তোমাকে ধমক লাগায়া দিছে, ওইটা সাধারণ কোনো জিনিস না, ওইটা হইল আমার বান্দার রোজা। আমার বান্দা কোনোদিন রোজা ছাড়ে নাই, আমার বান্দা কোনোদিন রোজা কাজা করে নাই। এইবার যখন তৃতীয় জবাব দিয়া দিল, ও ফেরেশতা, যখন তুমি তৃতীয়বার আমার বান্দার কবর থেকে সওয়াল জবাব আনার জন্য গিয়েছো, আমার বান্দা আমল করেছে, আমার বান্দার আমলের কোনো অভাব নাই, ত্রুটি নাই, আমার বান্দাকে আমি পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ দিয়েছিলাম, আমার বান্দা হজ করেছে। চতুর্থবার যখন গিয়েছো, আমার দোস্তর সুন্নত আমার বান্দা কোনোদিন ছাড়ে নাই, আমার দোস্তের সুন্নতগুলা নিজের জীবনের সাথে পাকড়াও করে ধরে রাখছে। ও ফেরেশতা, এই জন্য আমার বান্দার ঘুম তুমি ভাঙাইতে পারো নাই। আজকে আমরাও মুসলমান, আমার আল্লাহর আরো বান্দা আছে, তারাও মুসলমান, তারা উক্ত নামাজ কাজা করে না, রমজান মাসের রোজা ছাড়ে না, রাসূলের সুন্নত ছাড়ে না, পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা আছে, হজ করার বাকি রাখে না। আমাকে আল্লাহ সব কিছু দিয়েছেন, কিন্তু বিনা কারণে বিনা উজরে সব কিছু আমি নষ্ট করতেছি, হালাক করতেছি। পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা থাকা সত্ত্বেও হজ করতেছি না। আমার হাতের নাগালে কোরআনে কারীম আমি পড়তেছি না, নবীজির সুন্নত মানতেছি না। আমি আর আপনি কেন জাহান্নামের আসামি হব না? এই জন্যই হয়ে যাব জাহান্নামের আসামি। কেননা আমার হাতে সুযোগ আছে, সব আছে, থাকা সত্ত্বেও মালিকের হুকুম আমি আর আপনি মানতেছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। এই কবর থেকে যদি মুক্তি পাইতে চাও, দুনিয়ার জমিনের মধ্যে আসার একটা মাধ্যম আছে। মা বাবার মাধ্যম হইয়া আমরা সবাই দুনিয়ার জমিনের মধ্যে আসলাম। আবার যখন কবরে চলে যাব, ওই জায়গার মধ্যেও একটা মাধ্যম আছে, কিভাবে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে মারা যায় না। আমরা তো বলি অমুক ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে মারা গেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ মারা যায় না। মানুষ একটা জগৎ থেকে আরেকটা জগতে ভ্রমণ করে। যেই রকম ছিলাম আমরা আরো, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আসার আগে যেই রকম আমরা একটা জায়গার মধ্যে ছিলাম, যেই জায়গার মধ্যে বসে বসে আমার আর আপনার রূহটা মালিকের জিকির করতেছিল, আল্লাহ পাক হুকুম করছেন মায়ের গর্ভে চলে আসছি। পিতা মাতার মাধ্যম হইয়া যেই রকম দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি আসলাম, আল্লাহ পাকের হাবিব বলে যাওয়ারও একটা মাধ্যম আছে, কিভাবে যাব? আল্লাহ পাকের হাবিব বলেন, এই যাওয়ার মাধ্যমটা হইল মরণ। যাওয়ার মাধ্যমটা হইল মরণ। জান্নাতে ছিলাম, জান্নাত থেকে মা বাবার মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে আসলাম। আবার এই দুনিয়ার জমিনের যখন সফরটা আমার শেষ হয়ে যাবে, শরীরের মধ্যে যখন ক্লান্তি চলে আসবে, আল্লাহ আজরাইলকে পাঠায়া দিবে, আজরাইল, আমার বান্দাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য। সময়টা লিপিবদ্ধ করে দিয়েছিলাম, অমুক দিন অমুক তারিখে অমুক সময় আমার বান্দা দুনিয়া ত্যাগ করবে। ও আজরাইল, যাও যাও যাও, আমার বান্দার সময় শেষ হয়ে গেছে, আমার বান্দার রুহটা কবজ করে আমি রবের দরবারে নিয়ে আসো। আমি যদি হই নেককার, আমি যদি হই আল্লাহ পাকের খাঁটি বান্দা, আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন নেককার উম্মতের রুহু যখন কবজ করা হয়, আমার কোন নেককার উম্মতের রুহু যখন বের করা হয়, ফেরেশতারা সাদা একটা কাপড়ের মধ্যে মুড়াইয়া প্রথম আসমানের মধ্যে চলে যায়। আল্লাহ পাকের ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, কার রুহু নিয়ে আসছেন? ওই যে যেই সমস্ত ফেরেশতারা রুহুটা কবজ করার পর প্রথম আসমানে নিয়ে গেছেন, সালাম দেয়া বলবে, আসসালামু আলাইকুম, অমুক আল্লাহ পাকের অমুক বান্দার রুহু নিয়ে আসছি। বলবে নেককার না বদকার? যদি বলা হয় নেককার, সাথে সাথে আসমানের দরওয়াজা খুলে যাবে। আর যদি বলা হয় বদকার, সাথে সাথে আসমানের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। আমি আর আপনি প্রথম আসমানের মধ্যে ঝুলে থাকব যদি আমার আর আপনার রুহুটা হয় বদকার। এই জন্য আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, বড় ভয় হয়, বড় ভয় হয়, তোমরা সবাই শেষ জামানার উম্মত, তোমাদের অবস্থাটা হবে বড় কঠিন। এই কঠিন অবস্থার মধ্যে আমি তোমাদেরকে জানায়া দেই, এক জাররা পরিমাণ ঈমান হইলেও কবরে নিয়ে আসবা। এক জাররা পরিমাণ ঈমান যদি কবরে না নিয়ে আসো রে উম্মত, এই যে কবর বড় কঠিন, সাপ বিচ্ছার ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কবরের মধ্যে বদকারদের জন্য একদল ফেরেশতা নিয়োগ করা হবে। আমি আর আপনি, আল্লাহ আমাকে মানুষ বানাইছেন, আপনাকে মানুষ বানাইছেন, আমার সামনে যদি একটা অত্যাচারী মানুষকেও যদি মারা হয়, হত্যা করা হয়, আমার আর আপনার অন্তরের মধ্যে মায়া লাগিয়া যাইবে। আমি এক পর্যায়ে বলবো, চুরি করেছে, অপরাধ করেছে, তাকে একবার সুযোগ দেওয়া হোক শুধরানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না বান্দা, কবরের মধ্যে এমন কোন দয়ালু কোন ফেরেশতা থাকবে না।
এমন একটা ফেরেশতা আল্লাহ বানাইছেন যে ফেরেশতাদের চক্ষু নাই। আল্লাহ বলে, ও বান্দা, কেন চক্ষু দেই নাই জানো? এই ফেরেশতারা যদি তোমাকে যখন আযাব দিবে, শাস্তি দিবে, এই চক্ষু দিয়া নজর করার পর যদি দেখে তোমার বড় কষ্ট হয়, আমার ফেরেশতাদের অন্তরের মধ্যে মায়ার জোশ লাইগা যাইবে, আর মায়ার জোশ লাইগা যাওয়ার কারণে তোমাকে শাস্তি দিতে পারবে না। এই জন্য আমি আল্লাহ ফেরেশতাদের চোখ দেই নাই। দ্বিতীয়বার আল্লাহ পাক জানায়া দেয়, ও বান্দা, ভালো করে শুনে নাও, এই যে ফেরেশতা আমি আল্লাহ বানাইছি, এদের কোনো কান দেই নাই। যদি এদেরকে আমি আল্লাহ কান লাগায় দিতাম, তোমার কান্নার আওয়াজে এদের অন্তরে মায়া চলে আসতো। এই জন্যে এদেরকে আমি কোনো কানও দেই নাই, চক্ষুও দেই নাই, এত কঠিন কইরা বানাইছি, এদের অন্তরের মধ্যে কোনো দয়া মায়া নাই। দয়া মায়া থাকবেই কিভাবে? চক্ষু থাকলে দেখে মায়া হয়, কান থাকলে শুনে শুনে মায়া হয়, কিন্তু এই ফেরেশতাদের চক্ষুও নাই, এই ফেরেশতাদের কানও নাই, এই ফেরেশতারা কিভাবে মায়া করবে? এই জন্য রাসূল বলে, কবর বড় ভয়ঙ্কর। কবরে আসার আগে নিজের জীবনটা শুধরাইয়া পরিপূর্ণ ইমানদার হইয়া কবরের জমিনে আসবা। আজকে আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে চলতেছি। আল্লাহ পাক বলে স্বাধীনতা দিয়েছি, চলতেছো, চলতে থাকো, লাগাম কিন্তু রশি কিন্তু লাগায় রাখছি, সময় যখন শেষ হয়ে যাবে, এই রশি ধরে যখন টান আমি আল্লাহ মারবো, তখন আর সামনের দিকে পথ তুমি অগ্রসর হইতে পারবা না। আজরাইলকে যখন বলবো, আজরাইল অনেক সময় দিয়েছি, অনেক সময় দেওয়ার পরে আমি দেখেছি আমার এই নিমক হারাম বান্দাটা আমি রবের গোলামি করে নাই, আমি রবের কুদরতি পায়ে সিজদা দেয় নাই, আমি আল্লাহ ফরজ করেছি, ফরজ আইন করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে নাই, নামাজ পড়ে নাই, ওর আর দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই, ওর সময় শেষ হয়ে গেছে, ওর রুহটা টান দিয়ে বের কইরা নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কবরের জমিনের মধ্যে একবার ধরা খায়া যাবে, কবরের মধ্যে যাদেরকে প্রথম ঘাঁটি হচ্ছে আল্লাহ পাকের কাছে পৌঁছানোর জন্য প্রথম ঘাঁটি হচ্ছে মরণ। আমি আর আপনি দুনিয়াতে আসছি, আসার পরে যে আল্লাহ পাকের দরবারে আবার যাব, ওই যে জান্নাতের মধ্যে বাড়ি গাড়ি সব রেখে আসছি, ওই যে জান্নাতে যাব, এই জান্নাতে যাওয়ার জন্য প্রথম মাধ্যম হলো মরণ, প্রথম মাধ্যম হলো মরণ। এই মরণের মাধ্যমে, এই মৃত্যুর মাধ্যমে দুনিয়া ত্যাগ করে রবের কাছে আমাকে আপনাকে যেতে হবে।
এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আমার উম্মতরা একবার কবরের মধ্যে ধরা খেয়ে যাবে, ফিরিস্তারা যেই বান্দাকে একবার পাকড়াও করে ফেলবে, এইবার কবরের মধ্যে তো ধরা খাইছে, প্রথম ঘাঁটি কবরের মধ্যে যদি কোনো বান্দা ধরা খায়া যায়, ওই বান্দা বিনা হিসাবে জাহান্নামে যাইতেই হবে। কেননা কবর হইতেছে প্রথম ঘাঁটি, এইখানে যদি ধরা খায়া ফেলাই, হাসরের ময়দান তো আছে আমার জন্য উপস্থিত। আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দান কায়েম করা হবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, এমন তো অবস্থায় বিচার শুরু হয়ে যাবে। যারা ভালো, যারা নেককার, তাদেরকে ডান হাতে আমল নামা দেওয়া হবে, আর যারা বদকার চিৎকার করতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মত গুলাও এক পর্যায়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমলনামা দাও, সূর্যের তাপ তো সহ্য করতে পারতেছি না, জাহান্নামে যাই আর জান্নাতে যাই সেইটা পরের বিষয়, আগে আমলনামা দেন, জাহান্নামের আযাব সহ্য করতে পারতেছি না, জাহান্নামের যে হাসরের ময়দানের যে ভয়াবহতা আর সহ্য হচ্ছে না, গলা শুকায় কাঠ হয়ে গেছে, আল্লাহ আপনি আমলনামা যার যারা হাতে দেয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা দেখছনি আমার গুনাহগার বান্দায় তারা আমলনামা দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতা আমার এই বান্দা তারা আমলনামা দেখতে চায়। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার যেই সমস্ত নেককার বান্দা তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হয়েছে, আপনার যে বদকার বান্দাদের আমলনামা কিভাবে দেওয়া হবে? আল্লাহ পাকের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কত কঠিন ভাবে আমাকে আপনাকে আমলনামা দেওয়া হবে। যদি হয়ে যায় বদকার, যদি হয়ে যায় কাঠগড়ার আসামি, আল্লাহ পাক বলবো, ফেরেশতা আমার বান্দার পেটের মাঝখান দিয়ে একটা ছিদ্র করো, পেটের মাঝখান দিয়ে ছিদ্র করে পিঠ দিয়ে বের করিয়া ফেলাও। আল্লাহ পাকের হুকুমে বান্দার পেটের মধ্যখান দিয়ে একটা ছিদ্র করা হবে, কিন্তু বান্দার আর মরণ হবে না। আল্লাহ পাক বলে, বান্দা মরণ একবারই হয়, যেই মরণটা তুমি দুনিয়ার জমিনের মধ্যে পরলোকে আসার মাধ্যমে, দুনিয়াতে আসার মাধ্যমে, দুনিয়া থেকে কবরে আসার মাধ্যমে শেষ করছো। আজকে তোমাকে যতই কাটা হোক, যতই মারা হোক, যতই অত্যাচার করা হোক, আজকে থেকে আর কোনো মরণ নাই, কোনো মরণ নাই, মরণ শেষ হয়ে গেছে। হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেটের মাঝখান দিয়ে একটা ছিদ্র করা হবে। আল্লাহ পাক বলবে, বাম হাতটা মোচড় লাগা দাও।
আল্লাহ পাকের হুকুমে আমার বাম হাতটা মুচড় দিয়া পেটের মাঝখান দিয়া পিঠের মধ্যে আনা হবে। আল্লাহ পাক বলবে জোরে টান লাগাও। আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা এমন জোরে একটা টান মারবেন, আমার হাতটা সম্পূর্ণ পিছন দিয়া চলে আসবে। আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, এইবার আমার বান্দার বাম হাতের মধ্যে আমলনামা দাও। আল্লাহ পাকের হুকুমে এইবার বান্দার বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। আল্লাহ পাকের বান্দা বলবে, মালিক, আমলনামা কই দেখা যায় না, আমলনামা দেখতে চাই, আমলনামা দেখার সুযোগ করে দাও। আল্লাহ পাক বলবো, ফেরেশতা, এই নিমক হারামের কোনো লজ্জা নাই, এই নিমক হারামের কোনো লজ্জা নাই, এই নিমক হারামের গাড়টা মোচড় দেয়া ভাঙিয়া দাও। এইবার আল্লাহ পাকের হুকুমে আমি যদি হই বদকার, আমি যদি হই গুনাহগার, আমার ঘাড়টা মোচড় দিয়া ভাঙিয়া পিছনের দিকে দিয়ে দেওয়া হবে। এইবার আমার আমলনামা আমি দেখতে পারবো। এ নবীর উম্মতের দল, সামান্য পরিমাণ যদি হাত কেটে যায় কেমন ব্যথা হয়। এই হাসরের ময়দানে আমার পেটটা ছিদ্র করে হাতটা টান দিয়ে পিছনে যখন আমলনামা দেওয়া হবে, আমার চাইতে আপনার চাইতে কপাল পোড়ার কেউ হবে না। যে হাসরের ময়দানে আমার দাদা উপস্থিত থাকবে, আমার বাবা উপস্থিত থাকবে, আমি যাদের সাথে চলাফেরা করেছি তারা সবাই উপস্থিত থাকবে, তারা সবাই তাকায় তাকায় দেখবে আর বলবে, আমার সন্তানকে আমি দেখি নাই দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করতে, আমার সন্তান কি গুনাহ করেছে, আমার সন্তান তো গুনাহ করতে দেখি নাই। এই জন্য রাসূল বলেন, ও বান্দা, গুনাহ করতেছো সাবধান, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, দুনিয়ার কোনো মানুষ দেখুক আর না দেখুক, দেখনে ওয়ালা আমি আল্লাহ কিন্তু হাজির। এই জন্য গুনাহ করার আগে সাবধান, গুনাহ করতে হবে। গুনাহ করার জন্য যদি আমার মন কখনো উতলা হয়ে যায়, আমার মনকে বুঝাইতে হবে দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। আল্লাহ কয়, বান্দা, আমি তোর জন্য হালালকে হালাল করেছি, হারামকে হারাম করেছি। ও বান্দা, দুনিয়ার মধ্যে হালাল যা কিছু আছে তুমি খাও, ভক্ষণ করো, কোনো গুনাহ নাই। ও বান্দার, দুনিয়ার জমিনের মধ্যে হারাম যা কিছু আছে সব কিছু থেকে সাবধান। যেই রকম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিল, ও বান্দা, গন্দম গাছের ফল তুমি খাবা না, এই গন্দম গাছের ফল যদি তুমি খাও তোমার জন্য জাহান্নাম জান্নাত বন্ধ হয়ে যাবে। গন্দম গাছের ফল ইবলিসের কুমন্ত্রণায় পড়ে খাওয়ার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় আসতে হয়েছে। আজকে আল্লাহ পাক আমার জন্য আপনার জন্য যেই জিনিসটা হালাল করেছে এইটা যদি খাই আবার জান্নাতের মেহমান হয়ে যাব।
আর যেই জিনিসটা হারাম করেছে, এই জিনিসটা আমি আর আপনি যদি আবার নতুন করে ভক্ষণ করি, আল্লাহ কয় বান্দা, হারাম খাওয়ার কারণে, হারাম ভক্ষণকারীর শরীরে এই হারাম খাওয়ার কারণে এক ফোঁটা রক্ত তৈয়ার হয়। এই এক ফোঁটা রক্ত শরীরে যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই হারামখোর কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা দুনিয়াটা দেখতে যত সহজ, কিন্তু পিছন থেকে তাকাইলে ততটাই কঠিন। আজকে আমি আর আপনি দুনিয়াতে আসছি, চলতেছি ফিরতেছি, মন গড়া ভাবতেছি আমাকে ধরার মতো কেউ নাই। যেই দিন আমাকে আপনাকে ধরবে, ছাড়ানোর মতো কোনো উকিল, কোনো জজ, কোনো ব্যারিস্টার, কোনো আইনজীবী, কোনো মন্ত্রী, কোনো নেতা ওই দিন থাকবে না। আমার মরণ চলে আসছে, আজরাইল চলে আসছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আজরাইলকে এসে বলে, ও আজরাইল, আমার এই জনগণকে 5টা মিনিটের জন্য হায়াত দাও, তার কথায় কি কোনো কাজ হবে? আল্লাহ কয়, বান্দা, তারা তো সামান্য দুনিয়া পরিচালনা করে, আর গোটা দুনিয়া সাত আসমান সাত জমিন সব কিছু পরিচালনা করে আমি আল্লাহ। সামান্য যদি দুনিয়াটা এপাশ থেকে এপাশে যদি একটু হালাই, ভয় পায়া যাও, আর দুনিয়ার মধ্যে মাস্তানি করো, কোনো মাস্তানির বাহাদুরি নাই। আল্লাহ পাক বলে, হাসরের ময়দান যখন কায়েম হবে, গোটা দুনিয়াটা আমরা ভূমিকম্প হয় না, ঠিক এইরকম ভূমিকম্প হবে। ভূমিকম্প হওয়ার কারণে উঁচু উঁচু পাহাড়, দালান কোঠা যা কিছু আছে সমতল, নিচু উঁচু সব সমান হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দায় ভূমিকম্পের মাধ্যমে আমি জমিন করব সমান, আর এই জমিনটাই হবে হাসরের ময়দান। এই জন্য আমি দুনিয়ার জমিনের মধ্যে আজকে স্বাধীনতা পাইছি, মন খুশি চলা যাবে না। এই জমিনটা একদিন হাসরের ময়দানে বলবে, আল্লাহ, এই যে তোমার বান্দা আমার উপর অত্যাচার করেছে, দুনিয়াতে স্বাধীনতা দিছো, স্বাধীনতা পাইয়া আমার উপর অন্যায় করেছে, ও আল্লাহ আজকে তোমার বান্দাকে ধরো। এই জন্য আপনাদের কাছে বলে যাই, এই যে দুনিয়া আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, এই দুনিয়ার মধ্যে যেন আমার পাটা এমন ভাবে না পড়ে যেইভাবে পড়লে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আমার পাটা যেন এইভাবে পড়ে যেইভাবে পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেইভাবে চললে আল্লাহ পাক রাজি হন এবং খুশি হন, সেইভাবে চলে আমলনামা সুন্দর করে সাজাইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।